হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমরা আছি এমন একটি জায়গায়, যে জায়গাটার সৌন্দর্য যদিও বা আগে ছিল, হয়তো এখন নাই, তারপরে আমরা সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আমরা আজকে এসেছি বিগত সরকারের আমলে যে লোকটি ছিল তারই আপন বোন শেখ রেহানার বাগান বাড়িতে আসছি। তো আমরা এখানে এসেছি, আসলে এখানে কি সৌন্দর্য আছে এটা তুলে ধরার জন্য। আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন, আমরা সেই সৌন্দর্যটাকে তুলে ধরার চেষ্টা করব। আমরা অলরেডি শেখ রেহানার বাগান বাড়ির গেটে এসে পৌঁছেছি। যদিও এখন এখানে গেট নাই, তারপরে এখানে আগে খুব সুন্দর যে একটা গেট ছিল, যেটা মানুষের চোখ জোড়ানোর মতো একটা গেট ছিল, কিন্তু বর্তমানে সেই গেটটা নেই। তো আমরা ধীরে ধীরে সেই বাগান বাড়ির ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি। দেখা যাক যে বাগান বাড়ির ভিতরে আসলে কি আছে এখন। আসলে বাগান বাড়ির ভিতরে ঢুকেই সর্বপ্রথমেই যেটা আমি দেখতে পেলাম সেটা হলো যে ছোট একটা দোতলা বাসা দেখা যাচ্ছে। আসলে এই বাসাটা কার ছিল, কিভাবে ছিল, যদি আমরা ভিতরে প্রবেশ না করি তাহলে হয়তো সে বিষয়টা জানতে পারবো না। এবং এই বাসার ভিতরে বর্তমান কি পরিস্থিতি আছে এটা আমরা তুলে ধরার চেষ্টা করব। হ্যাঁ, আসলে যেটা না বললেই নয়, এখানে আগে হয়তো সুন্দর মনোরম একটা পরিবেশ ছিল, আহ খুব পরিষ্কার ছিল, কিন্তু এখন আহ বলতে গেলে একটা ভূতের জায়গা, যেটা আমরা বাংলা ভাষায় বলে থাকি যে ভূতের জায়গা, অনেক নোংরা, অনেক ভাঙ্গাচোরার প্রতিফলন আমরা এখানে দেখতে পাচ্ছি। প্রথম একতলাতে ঢুকছি, সিঁড়ি দিয়ে বেয়ে উঠছি, আমরা ভিতরে দেখার চেষ্টা করব যে কি পরিস্থিতিতে আছে। আসলে যদি বলে থাকি অনেক নোংরা, যেটাকে দেখলে পারেই হয়তো গা শিউরে উঠবে। অনেক ভাঙ্গাচোরার স্তব্ধ স্তূপ এখানে পড়ে আছে।
যতদূর সম্ভব এখানে এটা রান্নাঘর ছিল, কিন্তু বর্তমানে এখন কিছুই নাই। যদিও অন্ধকার ভিতরে প্রত্যেকটা রুম, যেটাকে না দেখালে হয়তো বর্তমান যে পরিস্থিতি আছে এটা হয়তো আপনারা বুঝতে পারবেন না। তো আমি ধীরে ধীরে এগুলো সবকিছু দেখানোর চেষ্টা করছি। আসলে বলতে গেলে সবই জরাজীর্ণর মতো। আসলে এখানে আর এই রুমের ভিতরে কোনো কিছু নাই। তারপরেও আমরা এখন ধীরে ধীরে দোতলায় ওঠার চেষ্টা করব, দেখি আসলে দোতলায় কি অবস্থায় আছে। আমরা দোতলায় অলরেডি এসে পড়েছি। আসলে এই দেখেন, এখানে যদি দেখার চেষ্টা করি, আসলে দোতলা হলে কি হবে, এটা একটা লিফট ছিল, যেটা এটা লিফটের রুম। এখানে লিফট মানে তাহলে তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কেমন ভিআইপি ছিল। দোতলা একটা বিল্ডিং, সেখানেও লিফটের ব্যবস্থা ছিল। তাহলে এখানে অনেক আহ সাজসজ্জায় গোছানো বলতে যেটা আমরা বোঝাই, এখানে হয়তো সবই ছিল। আহ আমরা দোতলায় এসেছি। তো আসলে সবকিছু মিলেই সবকিছু ভেঙে চুরে স্তব্ধ হয়ে আছে, এখানে বলার কোনো ভাষা নেই। দোতলাতেও এইভাবেই জরাজীর্ণ। এটা হয়তো যত যতদূর সম্ভব দোতলায় রান্নাঘর বা কিচেন রুম এইরকম ছিল। বিশেষ করে এখানে আর আসলে দেখার মতো কোনো কিছু নাই, সবই বিলীন হয়ে গেছে। আসলে সৌন্দর্য, মানে এখানকার যে পরিবেশটা বর্তমানে আমরা দেখতে পাই, আগে তো সাধারণ কেউ এখানে আসতে পারতো না, তাদের পরিপাটি সবকিছু গোছানো ছিল, কিন্তু এখন সেই পরিপাটি নিঃশেষ। দোতলা থেকে যদি আমি আপনাদেরকে সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করি, আহ আসলে দেখেন দোতলা থেকে এদিকে যদি এদিকে আমি যদি দোতলা থেকে আমি আপনাদের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করি, তাহলে এদিকে দোতলা থেকে দেখেন এদিকে অনেক সুন্দর জায়গা দেখা যাচ্ছে। আসলে এখনো অনেক সৌন্দর্য স্মৃতিস্বরূপ রয়ে গেছে, যেখানে আসলে আপনারা এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন। আমি আমি এখন দোতলা থেকেই অপোজিটে একটা সিঁড়ি আছে, আসলে দেখতে অনেক ভালো দেখা যাচ্ছে আমার মনে হয়। আমি এখন এই হাঁটি হাঁটি পা পা করে, এক পা দুই পা করে আমি দোতলা থেকে অপর সাইডে যে সিঁড়িটা আছে আমি ওখান দিয়ে নিচে নামার চেষ্টা করবো। এবং এদিক থেকে দেখতে পাচ্ছি আসলে নিচের ওইদিকে অনেক সৌন্দর্য জিনিস দেখা যাচ্ছে, ওগুলো তুলে ধরার চেষ্টা করব, দেখি সামনে আরো কি দেখানো যায়।
তো যাই হোক বন্ধুরা, আমরা এই শেখ রেহানার বাগান বাড়িতে অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। জানি না কতটুকু দেখাতে পেরেছি, তারপরেও আমি আশা করি যে এখানে আসলে আপনারা বর্তমান যে পরিস্থিতি বা উপভোগ, আনন্দ উপভোগ করতে পারবেন, এটা আমার আশা। তারপরেও আমি পরিশেষে একটা কথা বলতে চাই যে আসলে প্রভাব মানুষের চিরদিন টেকে না, হয়তো কোনো না কোনো এক সময় সবার ক্ষেত্রেই আপনার আজকে অনেকদিন অনেক কিছুই আছে, এটা কোনো স্থায়ী না, এটা কোনো স্থায়ী বর্তমানের জন্য। তে আমরা সকলেই এটা সবসময় মাথায় রাখবো যে আমরা কেউ কারোর সাথে কখনো অহংকারী ভাবে চলবো না, আমরা সর্বদা সবার জন্য ভালো আচার আচরণ চেষ্টা করতে চেষ্টা করব। কিন্তু অর্থ বিলাসিতা, আপনি একটা জিনিস জেনে রাখেন, আজকে যদি আপনি চলে যান কাল হবে দুদিন, কথাটা সবার মনে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বোপরি আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে, আমাদের ভিডিওটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের পাশে আমাদেরকে রাখবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।